হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পাচ্ছ কড়াইটা গরম হয়ে গেছে। আজ করব আর মাছ, আর মাছের রসা বানাবো বা ঝোল যাই বলো, তাই নিয়ে নিয়েছি বড় বড় সাইজের আর মাছ। পিসগুলোকে নুন হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। আর মাছের জন্য মশলাও আমি কেটে নিয়েছি। এখানে আছে টমেটো, একটা পেঁয়াজ, একটু আদা, একটু কাঁচা লঙ্কা। এই কদিন ধরে মিষ্টি খেয়ে যাচ্ছি, তাই আজকে ঝাল ঝাল হবে, ঝাল ঝাল। আর এখানে আছে আলু, আলুর বড় বড় সাইজে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি আর মাছটা ভেজে নেব। তেলটা আমার ভালোই গরম হয়ে গেছে। নুন হলুদটা মাখিয়ে আমি আর মাছগুলো ভেজে নেব। দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো। এক এক করে আমি আর মাছগুলো দিয়ে দিচ্ছি, গরম তেলের মধ্যে ভাজা করে নেব। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর ওই তেলেই এখন আমি আলুটা ভেজে নেব। তেলটা আমার গরম হয়েই গেছে, এখন দিয়ে দেব। ওগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি গরম তেলের মধ্যে সাদা জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দেব এই টমেটো, আদা, লঙ্কা, পেঁয়াজের এই পেস্টটা দিয়ে একটু কষাবো। এটা একটু কষিয়ে এটা একটু কষিয়ে নেব। দিয়ে দেবো ধনে জিরে বাটা, এক চামচ দিয়েছি প্রথমে, আর এক চামচ দিয়ে দিলাম উঁচু উঁচু করে প্রায়। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এবার সব কটা মশলা আমি এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণই কষাবো। মশলাটা আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দেব ভাজা আলুগুলো। আলুগুলো দিয়ে এবার একটু কষিয়ে নেব, যতক্ষণ না উপরে তেল ভেসে আসছে। তেল বেশি দিইনি, ওই যেটুক তেল মাছ ভাজার পর ছিল সেইটুকুই দিয়েছি। আলুর সাথে কিন্তু মশলাটা আমার বেশ ভালো কষে গেছে। এখন আমি এই মুহূর্তে দিয়ে দেব গরম জল। এই দেখো, দিয়ে দেব গরম জল।
এবার ঝোলটা ফুটে আসলে তারপর এই ভেজে রাখা মাছগুলো আমি ছেড়ে দেবো। দেখতেই পাচ্ছ আমার ঝোলটা ফুটে গেছে। এখন এই মুহূর্তে আমি ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব। দিয়ে দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো, আর একটু দিলাম, একবার দিয়েছি। এবার মাছটা নামিয়ে নেব, আর ফোটাবো না, ঝোল শুকিয়ে যাবে। ওকে বন্ধুরা, হয়ে গেল আমার আর মাছ, নামিয়ে নিই, দেখতে থাকো। এই যে আমার হয়ে গেল আর মাছের ঝোলটা। ওকে বন্ধুরা, তোমরা এরকম বাড়িতে ট্রাই করে দেখো, আর ভালোই লাগবে খেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আমার পাশে থেকো। ওকে, আজকের মতো এইটুকুই, টাটা।